আসসালামু আলাইকুম আপা, আমি বাংলা টাউন থেকে ফোন দিছি। আপনি আমরা ওনার মনে শপিং করছিলা, আপনার একটা ওই যে রিসিপ্ট রাখছিল, আমরা Lucky draw raffle draw যেটা করছে ওটাতে আপনার নাম আইছে।
Lucky draw. জি, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ফজলউদ্দিন বলছেন?
বাংলা
ভাই, আমি বাংলা টাউন থেকে বলছিলাম। এই যে লাকি ড্র হলো এবং আপনি একজন লাকি পারসন এবং আপনি একশো পাউন্ডের ভাউচার পেলেন।
স্পিকারও আছে।
আপনি কিন্তু স্পিকারে আছেন। জি, আপনি আপনি একশো পাউন্ডের ভাউচার পেয়েছেন এবং আগামী মাসের এক তারিখ এসে আপনি একশো পাউন্ডের শপিং করে নিয়ে যাবেন।
এক তারিখে।
জি, তো আপনি যদি আপনি যদি এই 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 বিষয়ে কিছু বলতে চান তাহলে আপনি একটু বলতে পারেন।
ওকে, বলার কিছু নাই, ধন্যবাদ। Good luck to Bangla Town.
O thank you, thank you ভাই, thank you, thank you.
Thank you, thank
আপনারা নিশ্চয়ই জানেন আমাদের গত এক মাস যাবৎ আমাদের আঠাশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা রেফেল ড্রয়ের ব্যবস্থা করেছিলাম। আমরা কথা দিয়েছিলাম প্রতি মাসের এক তারিখে আমরা রেফেল ড্র আমরা একটা আমাদের নম্বর জানাবো, যারা উইনার হবে তাদেরকে একশো পাউন্ড সমপরিমাণ, যারা ভাগ্যবান তাদেরকে একশো পাউন্ড সমপরিমাণ আমরা শপিংয়ের ব্যবস্থা করে দিব। আজকে আমরা রেফেল ড্র করতেছি আপনাদের সবার সামনে। আপনারা যেখানে আসছেন আপনাদেরকে কৃতজ্ঞতা। পাশাপাশি আমাদের বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির পক্ষ থেকে আজকে যারা ভিউয়ার দেখবেন এবং যারা শুনবেন সবার প্রতি শুভেচ্ছা। আমি এখনই আপনার রেফেল ড্র আমরা এখনই আপনাদেরকে জানাবো। আজকে দশজন ভাগ্যবান লোক যারা এখানে লটারিতে উইন হবেন তারা আগামী মাসের এক তারিখে এই একশো পাউন্ড সমপরিমাণ তাদেরকে আমাদের বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির পক্ষ থেকে তাদেরকে একশো পাউন্ড সমপরিমাণ আমরা ভাউচার দিব, যারা একশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন। আমি এখনই এগুলা তুলতেছি। আমাদের এই রেফেল ড্রটা কন্টিনিউ থাকবে ডিসেম্বর এই বছরের আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত। সুতরাং এখন থেকে আপনারা যারাই এখানে শপিং করবেন তা একশো পাউন্ডের উপরে শপিং করলে আমরা এই ধরনের ব্যবস্থা রেখেছি। আগামীতে যারা আসবেন বাংলা টাউন একশো পাউন্ডের শপিং করবেন তাদের এই রিসিপ্টটা আমরা রাখবো, একটা রিসিপ্ট তাদেরকে দিয়ে দিব, একটা আমরা তাদের নাম এবং টেলিফোন নম্বর রাখবো। আর যা প্রতি মাসেই এক তারিখে আমরা রেফাল ড্রর ব্যবস্থা শুরু করতেছি। যারা উইন হবেন তারা একশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন। আমরা কন্টিনিউ এই প্রসেসটা রাখবো। আগামীতে আপনারা আসবেন বাংলা টাউন, এই একশো পাউন্ড শপিং করলে আমরা কিন্তু একটা কই ব্লক ফ্রি দিয়ে থাকি অথবা একটা পাবদা ব্লক ফ্রি নিতে পারবেন। কন্টিনিউ আগামী চার মাস এটা থাকবে, আপনারা আসবেন, এনজয় করবেন। ওকে, প্রথম যিনি এখানে আপনার উইনার হইছেন, আমি উনার নাম বলবো এবং লাস্ট তিনটা ডিজিট নাম্বার নাম্বার তিনটা নাম্বার আমি বলবো। উনি প্রথম যিনি উইন হইছেন উনার নাম রায়হান, আর লাস্ট তিনটা ডিজিট নাম্বার হলো five zero one.
Phone number
Telephone number last তিনটা ডিজিট নাম্বার আমি বলতেছি ফাইভ জিরো ওয়ান। আরেকজন ভাগ্যবান ব্যক্তি যিনি এখানে উইনার, উনার নাম জুসনা বেগম। আমি তিনটা লাস্ট ডিজিট নাম্বার বলতেছি seven zero seven.
lucky seven.
Jusna Begum lucky, একশো পাউন্ডের শপিং আগামী মাসের এক তারিখে উনি বাংলা টাউন থেকে নিতে পারবেন। আর আপনার last number seven zero seven.
Next winner হচ্ছে শামীম, তার নাম হচ্ছে শামীম এবং টেলিফোন নাম্বারের লাস্ট থ্রি ডিজিট হচ্ছে নাইন থ্রি সেভেন। আর নেক্সট হচ্ছে H Haque, Mister H Haque, lucky number, lucky person এবং তার telephone number last three digit হচ্ছে one six three, one six three telephone নাম্বারের লাস্ট তিনটা নাম্বার।
শুধু নাম গয়াস দিচ্ছেন এখানে, আর লাস্ট ডিজিট তিনটা ডিজিট নাম্বার হলো zero two nine, zero two nine. আরেকজন হলেন লাকি ভাগ্যবান ব্যক্তি এম আর মিলন, তিনটা ডিজিট নাম্বার হচ্ছে ফাইভ নাইন ওয়ান।
এর লাকি পার্সন হচ্ছে রুহেল, সম্ভবত মিয়া, রাহেল, রাহেল সরি রাহেল মিয়া, আর ওনার লাস্ট তিনটা ডিজিট হচ্ছে সেভেন সেভেন ওয়ান। তো দুইটা। এইবারে লাকি পার্সন হচ্ছে মোহাম্মদ ফজল উদ্দিন, ফজল উদ্দিন, মোহাম্মদ ফজল উদ্দিন, ওনার টেলিফোন নাম্বারের লাস্ট থ্রি ডিজিট হচ্ছে nine three four, nine three four.
এখন যে ভাগ্যবান ব্যক্তি ওনার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল Mohammad Abul Kalam, last তিনটা ডিজিট নাম্বার হচ্ছে three seven seven.
Abul, last one.
এখন লাকি নাম্বার হচ্ছে যিনি এইটা রেফাল ড্র উইন করেছেন ওনার নাম হচ্ছে হাবিবা আজমি। হাবিবা আজমি লাস্ট তিনটা ডিজিট নাম্বার হচ্ছে সিক্স নাইন সেভেন। এই আমরা দশটা আমরা রেফাল ড্র যারা উইন করছেন দশজন, তাদেরকে আমরা এই দশটা রিসিট আমরা এখনই ফোন করব আর ওনাদেরকে বলে দিব, ওনারা ওনাদের আগামী মাসের এক তারিখে ওনারা নিয়ে নেবেন।